হেডলাইন নিউজের দেখা নেই, বুদ্ধিতে ছিনতাই জেলেরা, পাশে থাকা রাস্তা বন্ধ বিভাগ।
হোটেলের সিলিংটা দেখাও, হ্যাঁ ওয়ালটা দেখাও, এই টেবিলগুলো দেখাও কতটা পরিষ্কার পরিচ্ছন্ন।
এবং জয়পুরহাটে অতিরিক্ত টাকা ছাড়া মিলছে না রাসায়নিক সার, বিপাকে আলু চাষিরা, দাম বেশি নেওয়ার অভিযোগ আমলে নেয়নি কর্মকর্তা।
আরে শুধু দেয়ালটা হলুদ উঠতেছে, বুঝাই তো যাইতেছে না, আরে সফা করে নিতে হবে।
আমাদের সাথে
Welcome to Nirapod Bangladesh.
এটা তো বড় একটা প্রশ্ন, কথা এটা একটা বার্তা দেওয়া।
আমরা একটা হোটেলের খাবার আছে, সেটা হলো আমরা এক হোটেলে করে একটা বছর গ্রামের মধ্যে 3 বছর আমরা কলেজে কলেজে যাওয়ার পর কি যেন খাইলাম হোটেলে, তারপরে হোটেলে উঠে যাবো, বলে না না তোমার বসো আর খাবার খাবার আছে, পাকা পাকা কাঁঠাল ওদের ওই কাঁঠালটা নিয়ে আসছে, সেটা আমাদের দিচ্ছে আবার
পেঁয়াজি গরম হবে, ডিম চপ আছে।
সেটা খাই বুঝছো? সবাই কাঁঠাল
কাপড় দিলে ভালো
একটা খাও,
কোথায় একটু শশা দেন।
কাঁঠাল খাওয়ালাম আমাদেরকে, ওনার গাছের কাঁঠাল তো, ওই জন্য হোটেলে যত কাস্টমার আসছে সবাই খাওয়া, যে নাস্তা করছে তারপর ওই এগুলো খুব ভালো মানে কাঁঠাল। এই তো সেটাই। হ্যাঁ, আর একটা হোটেলের গল্প আছে, সেটা হলো হাদিস ব্রিজ আছে, ওখানে লালন শাহ সেতু আছে, এখানে তিস্তা দুটো রেল একটা সড়ক ওরকম। আমি আর আমার কলিগ ওর বাসা কক্সবাজার, গাড়িতে গেছি ভাত খাবে দুপুরবেলা, বুঝছো, খেতে বসতে হবে। হঠাৎ একটা গাড়ি আসলো, ওই লোকজন ঢুকে বসলো, ওরা সাতশো গাড়ি আসলো, ভাই কি বলছেন, আপনার বাসা? ওনাদের বাসা চট্টগ্রাম। দুর্ঘটনা, ওনার ওইখানে চাকরি। তারপর ওরা যাওয়ার সময় আমাদের ভাতের বিল চট্টগ্রাম মেডিকেল কলেজ খুলে দেওয়া হলেও বন্ধ থাকছে ছেলেদের হোস্টেল।
ছোট বিয়ে দিয়েছিল
তবে ছাত্রীদের ঘর খুলে দেওয়া হয়নি।
সে বললো এই গাড়িটা আমাকে ওই এলাকার
এক সময় একদিন নভেম্বরের সভায়
লালমনিরহাটের পাশে ওই যে লোক আসছে ওই পার হয়ে যাবে।
বর্তমানে তবে ছাত্রলীগের দুই গ্রুপের সংঘর্ষের জেরে অনির্দিষ্টকালের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ ও বন্ধ ঘোষণা করেছে
এলাকার লোক আছে, একটা টান বেশি, বুঝছো তো, ভালো হবে।
বান্দরবানের তারাছায় সন্ত্রাসীদের ব্রাশ ফায়ারে উথুই সিং মারমা নামে একজন ঘটনার সত্যতা নিশ্চিত করে পুলিশ সুপার জেরিন আক্তার জানান, গতরাতে রোয়াংছড়ি উপজেলার সারগ্রাম ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডের তালুকদারপাড়া এলাকা উথুইনু মারমা ঘরে ঢুকে সন্ত্রাসীরা ব্রাশ ফায়ার করলে ঘটনাস্থলে মারা যান।
মানে 100 দিলাম।
এ সময় ক্রেসিংপু মারমা নামে এক নারী গুলিবিদ্ধ হন। পরে সেনাবাহিনী ও পুলিশ আহতকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। নিহত তার উপজেলা আওয়ামী লীগের।
Thanks for watching. If you benefited, like, comment, share and subscribe.